12 বছরের এক বালক, তার জুডু শেখার খুব ইচ্ছা এবং তার প্রবল বিশ্বাস যে সে জুডু শিখতে পারবে। কিন্তু সমস্যা হচ্ছে এই বালকের বাম হাত নেই, যার কারণে জুডুর কোনো গুরুই তাকে জুডু শেখাতে রাজি হলো না। তো বালক বিশ্বাস করে যে সে জুডু শিখতে পারবে। সে কি করলো, সে শহরের সকল গুরুর কাছে গেল এবং জুডু শিখতে চাইলো, কিন্তু তার যেহেতু বাম হাত নেই, কোনো গুরুই তাকে জুডু শেখাতে রাজি হলো না। সে হতাশ হয়ে না পড়ে সে গুরুর সন্ধান করতে লাগলো। তো সেই শহরে ছিল একজন বয়োজ্যেষ্ঠ গুরু, যিনি যেহেতু বালক ছিল অল্প বয়স্ক, তার মন ভাঙতে চাইলেন না এবং তাকে জুডু শেখাতে রাজি হলেন। তো সেই গুরু বালককে জুডু শেখাতে রাজি হলো এবং গুরুর একটা শর্ত ছিল, সেটা হচ্ছে যে তাকে কোনো প্রশ্ন করা যাবে না, সে যা শেখাবে তাই তাকে শিখতে হবে। তো সে বালক রাজি হয়ে গেল এবং সে সেই গুরুর কাছে এসে জুডু শিখতে শুরু করলো। বালককে তার গুরু তাকে জুডু শেখাচ্ছে। তো গুরু খুব মনোযোগ দিয়ে তার শিষ্যকে শেখাচ্ছে এবং শিষ্য খুব মনোযোগ দিয়ে জুডু শিখছে। এভাবে অনেক দিন পার হয়ে গেল, এক বছর পার হয়ে গেল। একদিন বালক গুরুকে প্রশ্ন করলো, গুরুজি আপনি তো আমাকে তেমন কোনো কৌশলই শেখাচ্ছেন না, শুধুমাত্র একটা কৌশলই শেখাচ্ছেন। তো গুরু বলল যে আমি তো তোমাকে প্রথমেই বলেছিলাম আমাকে কোনো প্রশ্ন করা যাবে না, আমি তোমাকে যে অনুশীলনটি করতে দিয়েছি সেটি তুমি খুব ভালোভাবে করতে থাকো। তো ছেলেটি যেহেতু অনেক আগ্রহ ছিল তার জুডু শেখার, সে কি করলো, ওই গুরুর দেয়া কৌশলটি সে আত্মস্থ করতে লাগলো। এভাবে অনেক দিন চলে গেল, প্রায় 6 বছর পার হয়ে গেছে। সে বালক এখন যুবকে পরিণত হয়েছে, তার বয়স 18 বছর। তো ওই শহরে একটা জুডু প্রতিযোগিতা শুরু হলো। তো বালক সেখানে নাম লেখালো এবং সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জিতেও গেল, কিন্তু কিভাবে জিতলো সে নিজেই বুঝতে পারলো না। তো সে কনফিউজড হয়ে তার গুরুর কাছে গিয়ে জিজ্ঞেস করলো, গুরুজি আমার তো একটা হাত নেই, তারপরেও আমি কিভাবে এই জুডো প্রতিযোগিতায় জিতে গেলাম আমি নিজেই বুঝতে পারছি না। তখন তার গুরু বলল, দেখো আমি যতদূর জানি তোমাকে যে কৌশলটা আমি শিখিয়েছি, এই একটা কৌশল থেকে প্রতিপক্ষ যদি বের হয়ে আসতে চায় তাহলে তাকে যে আক্রমণ করেছে তার বাম হাত ধরে ফেলতে হয়, আর তোমার যেহেতু বাম হাত নেই সেজন্য সে তোমার বাম হাত ধরার সুযোগ পায়নি এবং সে হেরে গিয়েছে, তুমি জিতে গিয়েছো।
আসলে এই গল্প থেকে আমরা দুটো শিক্ষা পেতে পারি। একটা হচ্ছে যে একজন মানুষ যদি ইচ্ছা করে, সে কিন্তু তার প্রতিবন্ধকতা, অর্থাৎ বালকের যেহেতু একটা হাত ছিল না, এই প্রতিবন্ধকতা সত্ত্বেও কিন্তু সে জুডো প্রতিযোগিতায় জিতে গেল। এই গল্পের আরেকটা শিক্ষা হচ্ছে, যদি কোনো কাজ আপনি খুব মনোযোগ দিয়ে করেন এবং সেই কাজের সাথে আপনি মিশে যান, তাহলে সেই কাজই কিন্তু আপনাকে সফলতা নিয়ে এসে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।